বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
আল্লাহু আকবার।
আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ নবীর প্রেমিকেরা, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ডাকেন নাই। বান্দার মধ্য থেকে যারা মুমিন, যারা ইমানদার, আল্লাহ তাআলা বলে হে আমার ইমানদারগণ। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছেন হে আমার ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করিও না। আল্লাহু আকবার কোন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 51 নম্বর আয়াতে কারিমার মাধ্যমে বলেছেন হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। তারা পরস্পর বন্ধু হতে পারে, কিন্তু তোমাদের মধ্যে কেউ তাদের সঙ্গে বন্ধুত্ব করিও না। আর আল্লাহ বলেন তোমাদের মধ্যে যদি কেউ তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, তাদেরকে যদি তোমাদের কেউ বন্ধু বানিয়ে নেয়, তোমরা বুঝে নিও এরা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেছে, এরা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। কারণ তাদের সাথে যারা উঠা বসা করবে, মনে রাখবা তোমাদের মধ্যে তারা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই জন্য রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারী সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করবেন না, সঠিক পথের দিশা দিবেন না। কিন্তু ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক দেখবেন উঠা বসা করে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে খ্রিস্টানদের সাথে, ঠিক কিনা বলেন? আর ওই ইহুদি খ্রিস্টান গোলাম আমাদের সঙ্গে চলাফেরা কইরা, উঠা বসা কইরা এরা আমাদের মাথার মধ্যে রুটি খোলা দিয়ে খায়, ঠিক না বেঠে? এরা আমাদের কাছ থেকে সমস্ত ফায়দা অর্জন করে এরা আমাদেরকে তাদের চাকর বানায়, ঠিক না? আলামিন কোরআন অবতীর্ণ করার পরে আল্লাহ বলেছেন হে ইমানদারগণ, মুমিনগণ, তোমাদেরকে আমি অবগত করতেছি, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা তোমাদের বন্ধু বানাইও না, আর তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না।
আর যদি কেউ তোমাদের মধ্য হতে তাদের সঙ্গে বন্ধুত্ব করে, তোমরা জেনে নিও তারা তাদেরই অন্তর্ভুক্ত। এই জন্য যুবক ভাইয়ের আমার, ইহুদি খ্রিস্টানরা এরা যতই ডিসিপ্লিন অনুসারে চলাফেরা করুক না কেন, এরা যতই সুন্দর করে চলাফেরা করুক না কেন, এটা জানতে হবে, বুঝতে হবে, ইহুদি খ্রিস্টানরা হচ্ছে মুসলমানদের শত্রু। ইহুদি খ্রিস্টানরা মুসলমানের শত্রু। ওই ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের শিকার হইয়া আজকে মুসলমানদের মধ্যে এতগুলা দল, একজন আরেকজনকে পছন্দ করে না, এক ভাই আরেক ভাইকে পছন্দ করে না, একজন আরেকজনের সঙ্গে মারামারি করে, কাটাকাটি করে, দেখবেন হিংসা নিন্দা করে। এই হুজুরকে দাওয়াত করলে ওই হুজুর আসবে না, ওই হুজুরকে দাওয়াত করলে ওই হুজুর আসবে না। একটা পক্ষ বিপক্ষ বানাইয়া দিছে। কিন্তু এগুলা ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র কইরা আমরা মুসলমান ভাইদের মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দিছে। আজকে দেখা যায় মুসলমান মুসলমানের বন্ধু হবে, কিন্তু আমরা দেখা যায় এক ভাই আরেক ভাইকে বন্ধু না বানাইয়া ইহুদি খ্রিস্টানদেরকে আমরা আপন করে নেই, তাদেরকে বন্ধু বানাই। বড় দুঃখ লাগে গো, এই সমাজের মধ্যে দেখবেন মুসলমান হইয়া আরেক মুসলমান পাশ দিয়া হাইটা যায়, একটু সালামটা পর্যন্ত দিতে চায় না, মনে করে সালাম দিলে না জানি ছোট হয়ে যায়। এক ভাইয়ের পাশ দিয়ে আরেক ভাই হেঁটে যাচ্ছে, আরে সাধারণ মানুষ বলবেন কি, আলেম ওলামার মধ্যে এমন হিংসা চলে আসছে। আমি কে কোন দল করুক এটা আমি দেখি না, কিন্তু আমি রাস্তা দিয়ে যখন কোনো আলেম দেখি আমি সালাম দেই, যদি সময় থাকে গিয়ে মুসাফা করি। কিন্তু আমি দেখেছি দাড়ি টুপি জুব্বা কুর্তা লাগাইয়া হিংসার বশীভূতে কিছু কিছু মানুষ মনে করে সালাম দিলে না জানি তার সম্মান হানি হয়ে যায়, ফাঁস কাটিয়ে চলে যায়। তারপরে ওই আলেম হয়েও একটা মানুষকে সালাম দেয় না, এমন লোক আছে না নাই? কিন্তু ভাইয়ার আমার, হাদিস শরীফের মধ্যে মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, মুসলমান পরস্পর সাক্ষাৎ হওয়ার সাথে সাথে আগে সালাম বিনিময় করতে হয়, কারণ এটা হচ্ছে আদবের একটা উত্তম পন্থা। মুসলমানরা দেখবেন আপনি জীবনে চিনেন না, জানেন না, জীবনে কোনোদিন চিনেন নাই, জানেন নাই, একটা লোককে যদি দেখে সালাম দেন, দেখবেন ওই লোকটা হাসি মারে, ওয়ালাইকুম সালাম। তখন দেখবেন ভাই কেমন আছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে দেখবেন যে ভাই চিনলাম না, বাড়িটা কোথায়? হুজুর আমার বাড়ি হবিগঞ্জ। যে ভাই আমার বাড়ি নবীনগর, আমার বাড়ি চেচরা। তখন দেখবেন চিনা নাই জানা নাই, সালামের মাধ্যমে এই ভদ্রলোকটার পরিচয় জানা গেল, উনি কোত্থেকে আসলো এটা জানা গেল। কিন্তু দেখা যায় এটা জানবো দূরের কথা, আমরা এক ভাই আরেক ভাইকে সালামি দেই না, আমরা শুধু আছি হিংসা এবং নিন্দার মধ্যে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেই আদেশ করেছেন সেটাকে পালন করতে হবে, যেটার প্রতি নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকতে হবে। কিন্তু দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যেই হুকুম জারি করেছেন, আমরা এই একটা হুকুম মান্য করি না, আমরা আল্লাহর হুকুমের বাইরে চলাফেরা করি, ঠিক না বেঠে? মুসলমানরা আরবি ডেট নির্ধারণ করে চলবে, কারণ সমগ্র বিশ্বের মধ্যে এখনো মুসলমানের সংখ্যা বেশি, সমগ্র বিশ্বের মধ্যে এখনো মুসলমানের সংখ্যা বেশি। কিন্তু ইহুদি খ্রিস্টানরা চিন্তা করছে সব মুসলমান যদি এক হইয়া যায় আমাদের অস্তিত্ব থাকবে না। এই জন্য এরা বড় বড় ফান্ড গঠন করে, টাকা পয়সা দিয়া মুসলমানদেরকে টাকার বিনিময়ে কিনে নিয়ে যায়। আর ওই মুসলমানরা টাকার কাছে বিক্রি হয়, যেই মুসলমানগুলা বেঈমান, যেইগুলা মুনাফিক, যেইগুলা এজিদের উত্তরসূরি, যেইগুলা আবু জেহেলের উত্তরসূরি, এরাই ইহুদি খ্রিস্টানদের টাকার কাছে বিক্রি হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠে? কিন্তু ভাইয়ের আমার, ইমানদার মুসলমান যারা হয় এদের কাছে দুনিয়ার টাকা পয়সা তুচ্ছ, দুনিয়ার সম্পদ তুচ্ছ, এদের কাছে আল্লাহ নবীর ভালোবাসা সর্বশ্রেষ্ঠ। কথা বলেন ঠিক না বেঠে? আর যাদের অন্তরে আল্লাহ নবীর ভালোবাসা পয়দা হয়ে যায়, এদেরকে কেউ টাকা পয়সা দিয়ে কিনতে পারে না। এরা দুনিয়ার লোভে লোভী নয়, এরা এমন একটা লোভ তাদের অন্তরে, এরা আশায় আছে কোন দিন আমার মৌলার দিদার পাবে, কোন দিন আমার নবীর দিদার পাবে। এই জন্য দুনিয়ার মানুষদের কাছ থেকে এরা আউলা কেশে পাগল বেশে দেখবেন ফেরারি হইয়া চলে, যাতে দুনিয়ার মানুষগুলা তাদেরকে অবজ্ঞা করে, দুনিয়ার মানুষগুলা তাদেরকে অপমান করে। এই জন্য দেখবেন যারা সত্যিকারের মাজনু, সত্যিকারের মজ্জুব যারা, এরা দেখবেন দুনিয়ার কোনো মানুষকে ডিস্টার্ব করে না, কিন্তু আমরা দুনিয়াবাসীরা গিয়া তাদেরকে ডিস্টার্ব করি।
ঠিক।
أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. الحمد لله الملك الجبار العزيز الغفار الكريم الستار مولج الليل في النهار مجري الفلك في البحار ورازق الدود في الكفر. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة تنجي قائلها من عذاب النار.
وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله خاصة وعلى آله وأصحابه وأهل بيته وشهداء محبته وأولياء أمته وعلماء أهل السنة والجماعته آمرا ومخبرا. فقد قال الله تعالى في عز وجل كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا. आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुँचा हमारा नबी। अल्लाहुम्मा सल्ली। একটু চেপে চেপে বসুন, পিছনে ভাইদেরকে বসতে দেন। লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার বাবাজিরা, বন্ধুরা, আজকের এই মাহফিল হযরতে কালান্দর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির স্মরণের মাহফিল। এ যুবক বন্ধুরা, এই 49তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আমার আপনার কারো জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, ঠিক না বেঠিক? একটু ভেবে চিনতে দেখুন, এই 49 বৎসরের ভিতরে এই এলাকার কত নারী পুরুষ আজকে অন্ধকার কবরে। আবার এই 49 বৎসরের ভিতরে কত নারী পুরুষের জন্ম হয়েছে। আবার এখানে এমন কিছু ব্যক্তি আছে যাদের জন্মের আগ থেকে এই মাহফিলটা চলমান, ঠিক না বেঠিক? আজকে এই মাহফিলের প্রধান আলোচক আমি অদম গুনাহগার। আমি পোস্টারের দিকে তাকাইয়া হিসাব করে দেখলাম আমার জন্মের আগে থেকেই এই মাহফিল চলমান। তাইলে চিন্তা করেন, আমার জন্মের আগেও এই মাহফিলে অনেক ভদ্রলোক আলোচনা করে গিয়েছেন। আজকে হয়তো অনেকের নাম নিশানাই মুছে গেছে, ঠিক না বেঠিক? এমন একটা দিন আসবে আমি আপনি দুনিয়াতে থাকবো না, সব কিছু বিলীন হয়ে গেলেও ভাইয়ের আমার, ইমানদার মুসলমান যদি দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, ইমানদারদের নাম নিশানা ইতিহাসের পাতায় অমর হইয়া থাকে। যেমন হযরত কান্দার আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি, ব্যক্তিটা যদি আল্লাহর প্রিয় মানুষ না হতেন, উনার স্মরণে আজকে এত সুন্দর আয়োজন হতো না। যেহেতু লোকটা ভালো কাজ করে গিয়েছেন, অবশ্যই ভালো কাজের ফসল এই আজকের আয়োজন, ঠিক না বেঠিক? তাইলে আসুন জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহর ওলিদের রুহানি তাওয়াজ্জু হাসিলের জন্য, নবীজির দিদার পাওয়ার জন্য একটু দরদ মাখা কণ্ঠে আমরা দুরূদ শরীফ পড়ব। কারণ দুরূদ শরীফ পড়তে কোনো টাকা পয়সা খরচ করতে হয় না, দুরূদ শরীফ পড়তে গেলে ধন সম্পদ বিক্রি করতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেই শক্তি আমাদেরকে দিয়েছেন, একটু জবানটা দিয়ে শক্তি প্রয়োগ করে দুরূদ শরীফ পড়লে দয়াল নবীর দিদার নসিব হইয়া যায়। আর যদি স্বপ্নে হোক বাস্তবে হোক, একবার যদি নবীর দিদার নসিব হইয়া যায়, জাহান্নামের আগুনটা হারাম হইয়া যায়, ঠিক না বেঠিক? তাইলে বলুন, আমরা নবী দেখতে চাই কি চাই না? যদি নবী দেখতে চাই, তাহলে আত্মাটাকে শুদ্ধ করে একটু ভালোবাসা দিয়া মোহব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আরেকটু মোহব্বতের আওয়াজে দরদ মাখা কণ্ঠে আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল হইয়া যায়। একটু ভালোবাসা দিয়া জবানটা ছেড়ে দিয়া আমার সাথে সাথে সবাই পড়ুন, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা কোন মকামে হে আল্লাহ दोनों जहां में हे अल्लाह কোন মকামে হে আল্লাহ दोनों जहां में हे अल्लाह जिस्म में जामी हे अल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে লা ইলাহা মিলকে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
আল্লাহু আকবার।
আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
আল্লাহু আকবার।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত ঐতিহ্যবাহী চেচরা বড়বাড়ি সংলগ্ন হযরতে কান্দার আলী শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে প্রতি বছরের ন্যায় আয়োজিত আজকের এই ৪৯তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল ২০২৫ ইংরেজি সনের সম্মানিত সভাপতি বড় বাড়ির কৃতি সন্তান হাজী মোহাম্মদ মুখলেসুর রহমান সাহিব, সহসভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব আতাউর রহমান খসরু মিয়া সাহিব, আজকের সম্মানিত উদ্বোধক ৫ নং ওয়ার্ডের স্বনামধন্য মেম্বার মোহাম্মদ সুমন মিয়া সাহেব, এতক্ষণ যিনি সুন্দর সুললিত কণ্ঠে আলোচনা করেছেন, আমাদের স্নানঘাট লতিফিয়া দরবার শরীফের অন্যতম খাদেম আমার বাবাজি মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা কারি মুফতি বাহাউদ্দিন মুরাদ আল খানদানি সাহিব মাদ্দাজিল্লাহুল আলিয়া। আলোচনা করেছেন আমার সহযোদ্ধা আমার বন্ধুবর হযরত মাওলানা জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহিব। বিশেষ অতিথিদের মধ্যে যিনাদের নাম রয়েছে, ওয়াইজিনে কেরামের মধ্যে যিনাদের নাম রয়েছে, প্রত্যেকের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন ছিল। সময় ব্যস্ততার কারণে সবার নাম উল্লেখ করতে না পারলেও সবার প্রতি শ্রেণীভেদে আমার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা সাইফুল ইসলাম রাজি সহ উপস্থিত ওলামায়ে আহলে সুন্নাত, আমার মুরব্বী বাবাজেরা, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলী শান দরবারে লাখো কোটি শুকুর গুজার করার পর প্রিয় নবী সরকার দু আলম নূরে মুজাসসম নুরুন আলা নূর দো জাহানের সর্দার উম্মতের দরদি শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যিনি সমস্ত নবীগণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে পাক আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, কমিটির আবদার একটু জিকিরের তালিম হবে, পরিশেষে মোনাজাতের মাধ্যমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ তাবারুকের ব্যবস্থা করা হচ্ছে। আমরা সকলেই তাবারুক গ্রহণ করে আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদেরকে বসার সুযোগ দান করেন, আমরা সকলে বলি আমিন।
আমিন।
প্রিয় ভাইয়ের আমার, প্রত্যেকটা দিন সম্মানিত, প্রত্যেকটা রাত সম্মানিত, প্রত্যেকটা মাস সম্মানিত। তবে কিছু কিছু রাতকে, কিছু কিছু মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালভাবে মর্যাদান্বিত করেছে।
সুবহানাল্লাহ।
যেমন দেখবেন আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে কিছু কিছু দিবস গুরুত্ব সহকারে পালন করা হয়। যেমন এই যে আসতেছে 21শে ফেব্রুয়ারি, আসতেছে 26শে মার্চ, 16ই ডিসেম্বর, এই দিনগুলোকে রাষ্ট্রীয়ভাবে একটু স্পেশালভাবে পালন করা হয়, ঠিক না বেঠিক? বিশেষ দিন হিসেবে। বাংলাতে যখন বছর গণনা শুরু হয়, আপনারা দেখবেন কিছু কিছু দিবস, যেমন পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন, এইগুলাকে মানুষ খুব জাঁকজমকপূর্ণভাবে ওই দিন রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয়, ঠিক কিনা? তো আরবিতেও প্রত্যেকটা মাস সম্মানিত, প্রত্যেকটা দিন সম্মানিত, প্রত্যেকটা রাত সম্মানিত। এরই মধ্যে কিছু কিছু রাতকে, কিছু কিছু মাসকে আল্লাহ পাক স্পেশালভাবে মর্যাদান্বিত করেছেন। এর মধ্যে তুলনাবিহীন মর্যাদার মাস, যেই মাসের সাথে কোনো মাসের কোনো তুলনা নাই, এই একটা মাস হলো রমজান শরীফ। রমজান ছাড়া বাকি 11টি মাসের মধ্যে আরো 5টি মাস সম্মানিত মাস। এই 5টি সম্মানিত মাসের মধ্যে একটা হলো পবিত্র রবিউল আউয়ালের মাস, আরেকটা মাস হলো জিলহজের মাস, আরেকটা মাস হলো আরবি বছরের প্রথম মাস মোহরম মাস, তারপরে হলো রজব মাস, তারপরে হচ্ছে শাবান মাস। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
তো আমরা মুসলমান হিসেবে যেটা আমাদের জানা দরকার ছিল, আমরা মুসলমান হইয়া সেটাকে ফলো করি না। আমরা ইহুদি খ্রিস্টানরা যেই দিনকে নির্ধারণ করে, যেই মাসকে নির্ধারণ করে, আমরা ইহুদি খ্রিস্টানদের নিয়ে আমাদের দিনগুলাকে তাদের রুটিন অনুসারে আমরা চালাই। কিন্তু মুসলমান হিসেবে আরবি মাসের নিয়ম কানুন, আরবি মাস নির্ধারণ করে, তারিখ নির্ধারণ করে মুসলিমদের চলা উচিত ছিল, ঠিক না বেঠিক? আমি যদি এখন জিজ্ঞেস করি একটা ছেলেকে যে তুমি বলো তো বাংলা মাসের নাম, ঠাস ঠাস করে বলে ফেলবে। যদি বলি তুমি বলো তো ইংরেজি বছরের মাসের নামগুলা, বলবে যদি কবিতা আকারে পারি, 30 দিনেতে হয় মাস সেপ্টেম্বর, ওই রূপ এপ্রিল, জুন আর নভেম্বর, 28 দিনে মাস ফেব্রুয়ারি ধরে বারে তার একদিন চতুর্থ বৎসরে, আর যত মাস আছে 31 দিনে ইংরেজি মাসের নাম ওই রূপে গুনে। তখন লোকেরা কয় ছেলেটা খুব ট্যালেন্ট, ঠিক না বেঠিক? যদি জিজ্ঞেস করা হয় মুসলমানের সন্তান, তুমি বলো তো আরবি 12 মাসের নাম, দেখবেন হাতে গোনা কয়েকটা মাসের নাম জানে, এরপরে পায়জামা গরম হয়ে যায়। এখনো যদি অনেক মুসলমান সন্তানদেরকে আমি ডাক দিয়ে বলি যে আরবিতে যেই মাসটা এখন আমাদের কাছে আসছে, এই মাসটার নাম কি একটু বলেন তো, আমার দৃঢ় বিশ্বাস, নামাজি ব্যক্তি ছাড়া, মুমিন মুসলমান ছাড়া অধিকাংশ ব্যক্তি আমরা বলতে পারবো না যে এই মাসটা কোন মাসের আগমন হয়েছে, এটা কিসের চাঁদ উঠেছে। ভাইয়ার আমার, যেই চাঁদ উদিত হয়েছে, যেই মাসটা আমাদের কাছ থেকে অতিবাহিত হচ্ছে, এই মাসটার নাম হচ্ছে মাহে রজব। হাদিস শরীফে রসুল বলেছেন, রজব শাহরুল্লাহ, রজব হলো আল্লাহ পাকের মাস।
সুবহানাল্লাহ।
তারপরে রসুল নিজের দিকে ইশারা করে বলেছেন, শাবানু শাহরি ওয়া রমাদানু উম্মতিহি। শাবান হলো আমি নবীর মাস, রমজান হলো আমার উম্মতের মাস।
সুবহানাল্লাহ।
তাইলে রজব মাস কার মাস?
আল্লাহর মাস।
শাবান মাস আমার নবীর মাস, রমজান হলো নবীর উম্মতের মাস। তাহলে দেখেন একটা মাসের সাথে আরেকটা মাসের সম্পর্ক, ঠিক না ঠিক?
ঠিক।
রজবের পরই শাবান, শাবানের পরই রমজান। যেই কারণে রসুল এই শাবান মাসে, রজব মাসের চাঁদ দেখার সাথে সাথে রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ, রজব এবং শাবান মাসের কল্যাণ আমাদেরকে দান করো, মাহে রমজান পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দারাজ করো।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কিন্তু মুসলমানের কাছে এই খবর নাই। কিন্তু ইহুদি খ্রিস্টানরা যেরকম চলাফেরা করে, তারা যেই নিয়ম কানুন মানে, আমরা মুসলমান হইয়া দেখা যায় তাদের খাসিয়ত আমাদের মধ্যে নিয়ে আসছি।
ঠিক।
কিন্তু ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মাইদার মধ্যে 51 নম্বর আয়াতে কারিমায় স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন।